মাহা মনির নাস্তা নিয়ে আমার যত জ্বালা সকালবেলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরাও আমাদের পরিবার পরিজন নিয়ে, স্বামী সন্তান নিয়ে খুব বেশি ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সকাল রাতে মাহা ভাত খায়নি, সকালবেলা উঠেই মাহাকে যখন পরোটা রুটি দিতে চাচ্ছি সে খাবে না। সে কি খাবে সে নিজেই জানে না, এটা না ওটা না, এটা খাবে না ওটা খাবে না, তার এটা লেগেই আছে। যাই হোক, যেহেতু পাউরুটি আছে বাসায়, তাই মিনি পিৎজা ওকে বানিয়ে দিয়েছি। যে যেটা বুঝে সে বুঝে যে এটা মিনি পিৎজা। যা হোক, এখানে সস কিছু আর কিছু চিজ দিয়ে ওভেনে গরম করে দিয়েছি, তাই সে এটা খেয়ে নিচ্ছে। যাই হোক, যাই খায় কিছু করার নেই। যাই হোক, বাচ্চাটা খাচ্ছে, আমার কাছে দেখেছি বেশ ভালো লেগেছে। যাই হোক, পেট ভরা দিয়ে হয়েছে কথা। যাই হোক, মাহা এখন খাচ্ছে আর বলছে খুব বেশি ভালো লাগছে, ওর খুব মজা হয়েছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে খেয়ে নাও, খেয়ে পানি খেয়ে পড়তে বসে যাও ইনশাল্লাহ। যেহেতু স্কুল বন্ধ, এখন স্কুলে যাওয়ার তাড়া নেই। যাই হোক, সে এখন খেয়ে নিচ্ছে, খেয়ে স্কুলে পড়তে বসে যাবে ইনশাল্লাহ। যাই হোক, মাহা খেয়ে নিচ্ছে। এ ফাঁক দিয়ে আমি কিছু আজকে দুপুরে খাওয়ার আয়োজনের জন্য আমি এখানে কিছু নারকেল রেডি করে নিচ্ছি। নারকেল রেডি করে নিচ্ছি। নারকেল দিয়ে আমরা আজকে চাটনি বানাবো হাতে মাখিয়ে। তার জন্য এখানে নারকেল কুড়িয়ে নিচ্ছি। নারকেল কুড়িয়ে তারপরে কিছু শুকনা মরিচ, পেঁয়াজ দিয়ে এটাকে হাতে কষলিয়ে ভর্তা বানিয়ে নেবে। যাই হোক, নারকেলটা কুড়ানো শেষ। খুব কম পরিমাণে শুকনা মরিচ দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ। এই ভর্তাটা খেতে বেশ ভালো লাগে। যাই হোক, আর এই পাশ দিয়ে দুপুরবেলা আয়োজনে কী কী রান্না হবে সেটাই আয়োজন চলছে। এখানে কিছু সিমের বিচি ছিল, রাতে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। সিমের বিচিগুলো এখন আমি পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে আমরা রান্না করবো ইনশাল্লাহ। আর এই পাশ দিয়ে এখানে কলার যে কাঞ্জাল বলে, কাঞ্জালটা কেটে নিচ্ছি। এটার সাথে সিমের বিচি, তারপর কিছু কুমড়ো ডাঁটা আর কিছু সিমের বিচি, কুমড়ো ডাঁটা, ডাল আর কিছু মাছ দিয়ে এটা রান্না করা হবে ইনশাল্লাহ। আজকে দুপুরবেলা এটাই চলবে আমাদের দুপুরের আয়োজনে খাবার দাবার ইনশাল্লাহ। এটা খেতে খুবই বেশি ভালো লাগে, মাঝে মাঝে আমরা এটা খেয়ে থাকি। যাই হোক, এখানে আমার কুটা বাছাগুলো প্রায় শেষ পর্যায়ে।
যাই হোক, আজকে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।